অনেক দিন আগের কথা, সুন্দরবন জঙ্গলের মাঝখানে ছিল অনেক বড় একটি গুহা, আর সেই গুহায় বাস করত দুটি ভূত। এদের দুই ভূতের নাম ছিল বড় ভূত ও গেছো ভূত। এরা অনেক দিন ধরে এই গুহাতেই বাস করে। জঙ্গলে যদি কোনো মানুষ ঢুকতো, এই বড় ভূত ও গেছো ভূত তাদেরকে ভয় দিত। তারা অনেক দিন ধরে এই জঙ্গলে থাকায় তাদের শিকার কমে গেছে। তখন সেই বড় ভূতটি বলে,
আরে গেছো ভূত, এই জঙ্গলে তো আমাদের আর কোনো শিকারই নেই। আমরা তো সব প্রাণীদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে প্রায় এই জঙ্গল থেকে সব তাড়িয়ে দিয়েছি। গেছো ভূত, আমাদের একটি বুদ্ধি করতে হবে। এই জঙ্গলের ছোট ছোট পশু পাখিকে ধরে ধরে খেয়ে ফেলতে হবে। কিন্তু এই অবস্থায় গেলে তো আমাদেরকে দেখেই ভয় পাবে।
তখন গেছো ভূত বলে,
আরে বড় ভূত, তুমি চিন্তা করছো কেন? আমার মাথায় দারুণ একটি বুদ্ধি এসেছে। এই জঙ্গলের প্রাণী আমরা এক এক করে ধরে সব খেয়ে ফেলবো।
এরপর সেই ছোট ভূত ফন্দি করে। ছোট ভূত মনে মনে ভাবে, আমি এই অবস্থায় গেলে সব আমাকে দেখে ভয় পাবে। তাই সে নিজের রূপ পরিবর্তন করে একটি কাকের রূপ ধারণ করে আর বলতে থাকে,
দেখি এবার জঙ্গলের কোন প্রাণী আমাকে চিনতে পারে। আমি এমন রূপ ধারণ করেছি জঙ্গলে কোনো পশু পাখি আমাকে চিনতে পারবে না। আমি এবার জঙ্গলের সব পশু পাখিকে বোকা বানিয়ে ওই গুহায় নিয়ে যাব আর মজা করে খাবো।
এদিকে জঙ্গলের মাঝখানে একটি গরু ঘাস খাচ্ছিল। গরুটি প্রতিদিনই ওখানে ঘাস খেতে আসতো। আর হঠাৎ করে সেই কাকটি ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। কাক গরুটিকে দেখতে পায় আর তার সামনে চলে যায় আর গরুকে বলতে থাকে,
এই যে গরু ভাই, আমাকে একটি উপকার করবে? আমি অনেক বড় একটি বিপদে পড়ে গেছি। এই জঙ্গলে অনেকের কাছেই আমি সাহায্য চেয়েছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। তুমি কি আমাকে একটু উপকার করবে?
গরুটি কাকের কথা মন দিয়ে শোনে আর গরুটি তখন বলতে থাকে,
আরে কাক ভাই, তুমি এটা কি বলছো? কেন নয়, তোমাকে আমি উপকার করব না? নিশ্চয়ই তোমাকে আমি উপকার করব। তোমার সাথে আমাকে কোথায় যেতে হবে সেটা তুমি বলে দাও, আমি তোমার সাথেই সেখানেই যাব।
এরপর কাকের কথা শুনে গরুটি চলল কাকের পিছে পিছে। গরুটি তো কিছুই বুঝতে পারল না। কাকটি গরুকে সোজা সেই গুহার ভিতরে নিয়ে চলে আসলো। গরুটি অনেক চিন্তায় পড়ে গেল, এখানে কাউকেই দেখতে পাচ্ছিল না। আর তখনই সেই গেছো ভূত তার আসল রূপে ফিরে আসে। তখন গরুটি বলে,
আরে আমি এটা কোথায় চলে আসলাম? এই শাকচুন্নিরা আমাকে ধোকা দিয়েছে, আমাকে তোমরা ছেড়ে দাও।
গরুটি অনেক কথা বলল, কিন্তু তাকে ছেড়ে দিল না। বড় ভূত ও গেছো ভূত তাকে মেরে ফেলল।
কিছুদিন পর গেছো ভূত শিকার করার জন্য জঙ্গলের মাঝখানে আসে, আর পিছনে একটি শিয়াল দাঁড়িয়েছিল। গেছো ভূত তার রূপটি তখনই পরিবর্তন করে ফেলল। এই সব ঘটনা পিছনে শিয়াল দাঁড়িয়ে থেকে সব কিছু দেখল, আর গেছো ভূতটি কিছুই বুঝতে পারল না। এদিকে সেই শিয়ালটি বনের রাজা বাঘের কাছে চলে আসে, এসে ওই গেছো ভূতের সব কথাই বলে। তখন বাঘটি অনেক রেগে যায় আর বলে,
এটা তুমি কি বলছো শিয়াল? ওই ভূতেদের এতই সাহস, আমাদের জঙ্গলে থেকে আমাদের শিকারে চুরি করে। সব প্রাণী যদি ভূতেই শিকার করে তাহলে আমরা কি খেয়ে থাকবো?
কিছুদিন পর বাঘটি তার গুহায় একটি সাধু বাবাকে ডেকে নিয়ে আসবে বলে চিন্তা করে।
এই যে সাধু বাবা, আমাদের জঙ্গলে দুইটি ভূত আছে। তারা তাদের খাবার না খেয়ে জঙ্গলের ছোট ছোট পশু পাখিকে তারা শিকার করছে। সব শিকার যদি ওই ভূতেরাই করে তাহলে আমাদের তো এই জঙ্গল ছেড়েই চলে যেতে হবে। সাধু বাবা, তুমি এর কিছু একটা করো।
এদিকে বড় ভূত গেছো ভূতকে বলে,
এই জঙ্গলে শিকার করার ব্যবসা তো আমাদের ভালোই চলছে, এভাবে চলতে থাকলে তো আমাদের না খেয়ে একদিনও থাকতে হবে না।
এদিকে গুহার সামনে দিয়ে ওই সাধু বাবা যাচ্ছিল। সাধু বাবা ভূতদেরকে দেখতে পায় আর সোজা গুহার ভিতরে চলে আসে।
এই যে ভূতের দল, তোমরা যেটি করছো এটি একদম ভুল। জঙ্গলের প্রাণী খাওয়া তো তোমাদের কাজ না। এই যে বড় শাকচুন্নি, তোকে বলছি এই জঙ্গল থেকে চলে যা।
তখন সেই শাকচুনিটি বলে,
কেন নয়, আমরা এখান থেকে চলে যাব, তবে আমাদের একটি কথা আছে। এই জঙ্গল ছেড়ে আমরা চলে যেতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, এরপরে সেই ডাইনিটি এখান থেকে চলে গেল।